বিরতির পর এবারে নজর রাখতেই হয় বাংলাদেশের দিকে, যে গা শিউরে ওঠার মতো ছবি আপনাদের দেখাবো। প্রায় বুড়িগঙ্গা এবং মেঘনা নদী মিলিয়ে ৭৫০ মৃতদেহ উদ্ধার এবং আজ ইউনূসের দেশে ঘাঘট নদী থেকে উদ্ধার শিক্ষিকার মৃতদেহ এবং বহু মৃতদেহের পরিচয় এখনো প্রকাশ করতে ব্যর্থ বাংলাদেশ পুলিশ। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, আপনি দেখতে পাচ্ছেন একেবারেই গা শিউরে ওঠার মতো ঘটনা। ইউনূসের দেশে ঘাঘট নদী থেকে উদ্ধার এক শিক্ষিকার মৃতদেহ, সেই সাথে যা আরো বুড়িগঙ্গা এবং মেঘনা নদী মিলিয়ে প্রায় ৭৫০ মৃতদেহ উদ্ধার। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো ইউনূসের দেশে এতগুলো মৃতদেহ উদ্ধার, এর পেছনে কি রহস্য রয়েছে, কি কারণ রয়েছে?
দেখো, গাইবান্ধা মডার্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার মরদেহ উদ্ধার হয়েছে ঘাঘট নদী থেকে। আজকেই এই মৃতদেহটি উদ্ধার হয়েছে। এই শিক্ষিকা, যেটা জানা যাচ্ছে যে এই শিক্ষিকা তিনি হচ্ছে মুক্ত মনা ছিলেন এবং সাম্প্রদায়িক বিরোধী বিভিন্ন কথা তিনি মাঝে মধ্যেই তিনি লিখতেন এবং তার আজকের এই তোমার হচ্ছে দেহটি উদ্ধার করা হলো। চলতি বছর প্রতি মাসে গড়ে ৪৩টি করে মরদেহ পাওয়া গেছে নদীগুলি থেকে, যার সংখ্যা আগের বছরে ছিল ৩৭টি। এইসব মরদেহের ৩০%ই কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। নৌ পুলিশের পরিসংখ্যানে উঠে এসেছে এইসব তথ্য। খুলনা অঞ্চলের নদ নদীগুলিতেও লাশ উদ্ধারের ঘটনা বাড়ছে উদ্বেগজনক হারে। গত এক বছরে বিভিন্ন নদ নদী থেকে অন্তত ৫০টি লাশ উদ্ধার করেছে নৌ পুলিশ। ঘন ঘন লাশ উদ্ধারের প্রবণতায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বুড়িগঙ্গায় চলতি বছর ঠিক কতগুলো লাশ পাওয়া গেছে তার নির্দিষ্ট পরিসংখ্যান না পাওয়া গেলেও ঢাকা অঞ্চলের নৌ পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন জানিয়েছেন যে চলতি বছরে প্রতি মাসে ৪৩টি করে মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি আরো উল্লেখ করেন যে গত ৩.৫ বছরে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও মেঘনা নদী থেকে প্রায় ৭৫০টি মরদেহ উদ্ধার করেছে নৌসেনা ও থানা পুলিশ। এই সংখ্যা আগের বছরে ২০৪০-এ আরো বেশি। বর্তমানে ইউনূসের দেশে বেশিরভাগই কিন্তু লাশ উদ্ধার হচ্ছে তোমার হচ্ছে বুড়িগঙ্গা এইসব নদীগুলো থেকে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই যারা মৌলবাদীরা তারা কিন্তু গুম করে হত্যা করে লাশগুলিকে তোমার হচ্ছে বিভিন্ন নদ নদীতে ভাসিয়ে দিচ্ছে এবং পরে সেগুলো পরিচয় পাওয়া যাচ্ছে না, যার ফলে কিন্তু কোনো অপরাধীরা সেইভাবে ধরা পড়ছে না বলে মনে করছেন বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
ধন্যবাদ মনিরুল।
আপনারা শুনলেন ইউনূসের দেশে কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি এবং বহু মৃতদেহ কিন্তু বুড়িগঙ্গা এবং মেঘনা নদীতে প্রায় ৭৫০ ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার হয়েছে বা এর বেশিও হতে পারে। তবে এখনো কিন্তু তাদের পরিচয় প্রকাশ করতে ব্যর্থ, কারণ মৌলবাদীরা হত্যা করে সেই বুড়িগঙ্গা এবং মেঘনা নদী সেই মৃতদেহগুলি ফেলে দিচ্ছে আর তাদের নাম পরিচয় প্রকাশ করতে কিন্তু ব্যর্থ বাংলাদেশ পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।